নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। প্রতিদিনের সকালের কাজকর্ম নিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়েকে স্কুলের জন্য রেডি করিয়ে পাঠিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে ঝাড়ঝাঁটা দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আর সকালবেলা মানেই আমাদের রান্না বান্নার তাড়া থাকে। তো যাই হোক, এখন আমি রান্না করব। আর আজকে আমি দেখো উনুনে রান্না করছি পাতা দিয়ে। তো এই পাতাগুলো আমাদের বাড়ির পাশে যে জঙ্গলটা আছে সেখান থেকেই পড়েছিল। আর এখন তো চৈত্র মাস, এই মাসে গাছে যত পাতা থাকে পড়ে আবার নতুন পাতা গজায়। তো সেই পাতায় কিন্তু আমাদের উঠোনে পড়েছিল, অনেক অনেক পাতা জমে গেছে। তো সেই জন্য আমরা সকালবেলা সন্ধেবেলা রান্নাটা এখন পাতা দিয়েই করি। আর আজকে আমি রান্না করছি ছোট মাছ দিয়ে টক ঝাল একটা তরকারি, তার তার মধ্যে কুল দিয়েছি আর বেগুন টমেটো দিয়ে তরকারি করছি। এটা আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে। আর এই রান্নাটা আগে অনেক কয়বার তোমরা দেখেছো, যারা আমাকে ডেইলি ফলো করো তারা অবশ্যই জানতে পারবে। আর তার সঙ্গে একটা বড় মাছের ঝোল করব, তো তার জন্য মাছগুলো ভাজছি। আর এই মাছগুলো এত ফুটছিল কি বলবো, মানে খুবই ফুটছিল। তো যাই হোক, এখানে আমি এই মাছটা রান্না করব সজনে ডাঁটা, আলু, করলা এগুলো দিয়ে। তো নতুন সবজি তো এগুলোই গরমের দিনে, আর এরকম পাতলা পাতলা ঝোল খেতে বেশ ভালো লাগে। তো আমার রান্না বান্না কমপ্লিট।
আর আমাদের নতুন ঘর কিন্তু আস্তে আস্তে হচ্ছে, তো অনেক কয়েকদিন হয়ে গেল মিস্ত্রিরা আসে না। তো যাই হোক, এখানে চারটা বেডরুম, মানে তিনটে বেডরুম হবে আর একটা হবে ডাইনিং, আর রান্নাঘর, পায়খানা, বাথরুম এগুলো পরে হবে। আমাদের এই ঘরের পাশে অনেক জায়গা আছে, তো আমাদের পুরনো যে বাথরুমটা আছে সেটা থাকবে, পেছনে আমরা আগে নতুন করে করব, তারপরে পুরনোটা ভাঙবো। তো সেই জন্য আমাদের এখন সব কিছু একসঙ্গে করা সম্ভব হয়ে ওঠেনি। তো যাই হোক, পরে যখন হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দুপুরে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে নিয়েছি, আমরা যাব রায়গঞ্জে। আর কয়েকদিন থেকেই প্রাপ্তি বায়না করছে যে একটু পার্কে যাবে, তো ভাবলাম আজকে যেহেতু রায়গঞ্জে যাবই, তো তার আগে ওকে একটু পার্কে ঘুরিয়ে তারপরে আমরা কিছু কেনাকাটা করব। তো চলো তোমরা আমার সঙ্গেই থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। বলতে বলতে চলে এলাম পার্কে। আর আজকে আমরা এসেছি মিউনিসিপ্যালিটি পার্ক। এখানে পার হেড টিকিট তিরিশ টাকা। তো আমরা এখানে টিকিট কেটে তারপরে কিন্তু পার্কের ভেতরে প্রবেশ করছি। আর পার্কে এসেই তো প্রাপ্তির মনটা ভীষণ খুশি হয়ে গেছে। তো চলো তোমরা দেখতেই পাবে সবটা।
ওয়াও, ওই দেখো একবারে ওখানে পার্ক।
রোদই তো নেই, চলো।
আমার কত সুন্দর লাগছে ওইদিকে এই পার্ক। এটা কি পার্ক? হ্যাঁ? তাহলে এটা সুইমিং পুল? না বা আমাকে সবচেয়ে বড় সুইমিং পুল নিয়ে চলো তো।
ছোটা ভীম। হুম, দেখ।
কইতে?
আর এখন আমরা ট্রেনে উঠব। তো প্রথমে আমাদেরকে বলল যে ট্রেন চলবে না, কারণ তেমন খুব একটা লোকজন ছিল না। আর এখন আমাদের বলছে যে ঠিক আছে এখন ট্রেন যাবে, কারণ অনেক কয়জন হয়েছে। হ্যাঁ, তো সেই জন্য টিকিট কাউন্টারে টিকিট কেটে এখন আমরা চলে এলাম ট্রেনে।
ওরে ওয়াও!
কোথায় কোথায় এটা কোথায় বসাবে?
হ্যাঁ, এইখানেই আবার পৌঁছায় দেবে।
আর এখন আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাব। আর এখন ওই ঘড়িতে ছটা কি সাড়ে ছটা এরকমই বাজে, প্রায় সন্ধে সন্ধে হবে এরকমই ভাব। চারিদিকে দেখো পার্কের লাইট জ্বালিয়ে দিয়েছে, তার সঙ্গে কিন্তু শাওয়ারও জ্বালিয়ে দিয়েছে, বেশ সুন্দর লাগছিল দেখতে। আমরা তো খানিকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, তার সঙ্গে ফটো ভিডিও করছিলাম। তো তারপরে বলতে বলতে এখন আমরা পার্ক থেকে বেরিয়ে যাব। আর যাবার পথে এখানে সুন্দর সুন্দর অনেক ফুলের গাছ আছে, তো এই ফুলটা আমি পেয়েছি, তো একটু কানে গুঁজে নিয়েছিলাম, দেখো ভীষণ ভালো লাগছিল। তো তারপরে আমাকে বলল যে ওটা মানে ফেলে যাও, নয়তো গেটম্যান দেখলে আবার বকা দেবে। তো যাই হোক আমি সেটা ফেলিনি, হাতের মুঠোয় করে নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো তোমরাই বলো আমার মতো এরকম কে কে করো, পার্কে এসে ফুল চুরি করো। তো এই যে দেখো বাহির পথ, তো আমরা এই রাস্তা দিয়ে এখন বেরিয়ে যাব। আর তারপরে চলে এলাম একটা খাওয়ার দোকানে। এখানে ফাস্ট ফুড সব রকমের খাবার পাওয়া যায়। তো এখানে আমরা রোলটাই চুজ করলাম। তো আমরা দুজনে দুটো রোল নিয়েছি, তার সঙ্গে প্রাপ্তিও আমাদের থেকে একটু খেয়েছিল। আর এখানে রোলগুলো দেখো ভীষণ বড়, আর পার পিস মনে হয় পঞ্চাশ টাকা করে নিয়েছে। তো যাই হোক, রোলের সাইজটাও কিন্তু বিশাল ছিল আর খেতে মোটামুটি ছিল। আমার কাসন্দ খুব একটা ভালো লাগে না, এটার ভেতরে কাসন্দ দিয়েছিল, তো সেই জন্য আমার খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, তারপরে চলে এলাম পাশে আরেকটা দোকানে, প্রাপ্তি কেক খাবে, তো সেজন্য এখান থেকে একটা কেক অর্ডার করলাম। তো তারপরে এখানে বসিয়ে ওকে কেকটা খাইয়ে তারপরে কিন্তু আমরা কেনাকাটা করতে মানে ঢুকেছিলাম। আর আমরা এখানে প্রাপ্তির জন্যই এসেছি। সামনেই তো গরম পড়ে গেছে, প্রাপ্তির কিছু ড্রেস নেওয়ার ছিল, তো সেই জন্য বাড়িতে সবসময় পরার জন্য কয়েকটা প্যান্ট, তারপর টি শার্ট, তার সঙ্গে একটা সুন্দর জামা নিয়েছি, কারণ প্রাপ্তির সামনে জন্মদিন, তো সেই উপলক্ষে একটা জামা নিয়েছি। সবটাই তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আমাদের শপিং করা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো চলো আজকের মতো জানাই সবাইকে শুভরাত্রি, দেখা হবে আরেকটি নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।